ঠিক আছে। তো আসলে আমরা যেটা নিয়ে ব্যবসা, যেটা আপনারা প্রতিনিয়ত ফোন দেন, ফোন দিলে আমরা যেটা সম্মুখীন হই, দেখা যাচ্ছে আমার ফোন ধরে সবসময় ইয়া করতে পারি না, আপনাদের ফোনগুলো সবসময় ধরতে পারি না। অনেক হয়তো পরবর্তীতে কমেন্ট বক্সে কমেন্ট করেন বা আপনারা ফোন ধরেন না বা আপনারা ফোন ধরতেছেন না। আর সবচেয়ে বড় বেশ সবচেয়ে বেশি যে কমেন্টগুলো আসে সেগুলো দেখি যে মানে আপনারা মালের রেট বলেন না। আসলে আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমরা চেষ্টা করি যে রেটগুলো বলার জন্য। প্লাস হয়েছে কমেন্ট বক্সে যদি আপনারা যদি সেখানে ফলো করেন আমাদের এই লাইভ কিংবা অন্য সেখানে যদি ফলো করেন, সেখানে দেখবেন আমরা প্রত্যেকটা কমেন্ট বক্সে কিন্তু আমরা লাই লাইভে আমরা ইয়াগুলো দিয়ে দিতেছি। আমরা লাইভে চেষ্টা করি যে এই প্রত্যেকটা রেট দিয়ে দেওয়ার জন্য, এবং আমরা সেখানে রেটগুলো দিতেছি। তবে যেটা সম্মুখীন আমরা সবচেয়ে বেশি হয় যে যে আপনারা লাইভে কিন্তু সবচেয়ে খারাপ লাগে তখনই যখন আপনারা কমেন্টগুলো করেন যে ভাই আপনারা ইয়া বলেন এটা হচ্ছে টাকা কামানোর ইয়া ধান্দা। তো আসলে হয়তো বাংলাদেশে যারা আমার থেকে মাল নিতেছেন বা আমি যখন আগে কোনো নতুন সিরামিক্সে যখন চাকরি করতাম, তো সেখান থেকে বের হওয়ার পরে আপনার চেষ্টা করছি যে আপনার মানে সম্পূর্ণ মানে আপনার ডেলিভারি সিস্টেমটাকে সম্পূর্ণটা আলাদা করে দেওয়ার জন্য, এবং আলাদা করতে সক্ষম হয়েছে ইনশাল্লাহ। যেখানে টাইলসের মার্কেটে এক টাকা বাকি দেয় না, সেখানে আমি একদম ক্যাশ অন ডেলিভারি টাইলসে কিন্তু বাংলাদেশে এর আগে কখনো কেউ করে না যে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থাটা, কিন্তু সেখানে আমরা কিন্তু এটা আমি কিন্তু আইসা এটা করছি। আর এটা করার মেইন উদ্দেশ্য হচ্ছে যাতে আপনারা প্রতারিত না হন। আর এই প্রতারণার কথাই যদি আমার কমেন্ট বক্সে আসে তখন এটা তখন একটু মানে নিজের কাছে একটু খারাপ লাগে। আর আপনারা যখন আমাদেরকে অনেক কাস্টমারই ফোন দেন বা আমার ভিডিও রেকর্ড করা থাকতে পারে, তখন আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন। আপনারা অনেকে বলেন যে কাজ দেখা যাচ্ছে দুইশো ফুট তিনশো ফুট কাজ, আমার কাজটা দেখে এসে তারপরে সেখানে কত ফিজ লাগে টাগে এটা একটু বলার জন্য। তো দেখেন আমি অনেকগুলো সাইট তখন কাজ তখন বুঝতাম না কাজ সম্পর্কে, অনেকগুলো সাইট আমরা ভিজিট করছি, ভিজিট করি। দেখা যাচ্ছে আমরা গাজীপুর কাপাসিয়াতে একটা সাইট ভিজিট করি, সেখানে আমার সকালবেলা আসি, দুপুর আস্তে আস্তে দুপুর হয়ে যায়। সেখানে আমরা যখন কাজটা ভিজিট করি এবং কাজ কমপ্লিট কোটেশন সব কিছু দিয়ে রাখি, পরবর্তীতে আমাদের এই যে সারাদিনের যে ইয়াটা, এমনকি বাড়িতে গেলে সবচেয়ে কষ্ট হয়, তার বাড়িতে গেছি মানে মনে হয় যে আমরা মানে কোনো এলাকা থেকে বাইসা চলে আসে তার বাড়িতে, এরকম একটা ব্যবহার থাকে কাজের ক্ষেত্রে গেলে। তো সেজন্য আমরা কি করি যে আপনার কাজ কাজ করতে গেলে আমরা কাজের আগে কোটেশনগুলো মেইন করার মেইন উদ্দেশ্য হচ্ছে একটি, যে কাজে যখন আমরা যাই তখন আপনাদের একটাই কথা ক্লিয়ার শোনা যায় কিনা একটু যদি একটু ইয়া করে কমেন্ট করে জানান যে কথা ক্লিয়ার শোনা যায় কিনা, তাহলে আমাদের জন্য একটু সুবিধা হবে। তো কাজ করতে গেলে যেটা সমস্যার সম্মুখীন হই আমরা, যেটা সমস্যার সম্মুখীন হই আমরা আমরা কাজগুলো দেখে আসি। আপনারা হয়তো যাচাই বাছাই করতেই পারেন, আপনি সেটা যদি ফোনে যাচাই বাছাই করেন, এটা এখন এখন যেহেতু অনলাইনের যুগ, এখন যাচাই বাছাই করার যথেষ্ট পরিমাণ সুযোগ আছে। আপনি যেখানে যদি কাজ যাচাই বাছাই করতে চান তাহলে দুই চার পাঁচজন মিস্ত্রি দেখে আপনি যাচাই বাছাই করতে পারেন। কিন্তু আপনাদেরকে একটু কথাই বলি, আপনারা কখনো ওই যে কোনো মিস্ত্রিকে নিয়ে সেখানে তাদেরকে ফেরত দেওয়া, এই জিনিসটা একটু খারাপ লাগে। দেখা যাচ্ছে আমার কাজ কাম থেকে আমি দেখা যাচ্ছে ঢাকা থেকে সিলেটে গেলাম একটা কাজের জন্য, কাজের উদ্দেশ্যে, এবং কাজটা পরবর্তীতে আপনার সাথে সব কিছু কাজটা যা দেখে আসলাম, পরবর্তীতে আপনি আবার আমাকে ফোনে দিলেন না বা ফোন দিয়ে জানালেন না বা আপনাকে দিয়ে কাজ তো রেট বেশি, আপনাকে দিয়ে করাবো না বা অন্য কাউকে দিয়ে করাবো, এই জন্য এই এই কথাগুলো যদি বলে তো তাও ঠিক আছে, কিন্তু আপনারা সেটাও বলেন না। তো সেই জন্য আমরা এখন থেকে এটা পদক্ষেপ নিচ্ছি যে আমরা যখন যেখানে কাজের উদ্দেশ্যে যাব আগে কোটেশন কমপ্লিট করে, অর্থাৎ আপনার সাথে কাজের ডিল ফাইনাল করে তারপর আপনার কাজটা দেখতে যাবে। এর আগে কিন্তু আমরা কাজগুলো দেখতে যাব না। তো এটা নিয়ে হয়তো অনেকে রাগ হইতে পারেন বা আপনি অনেকে ফোন দেন যে ভাই আপনি কাজ না দেখে কিভাবে আপনি ডিল ফাইনাল করবেন। আসলে আমাদের ইনশাল্লাহ যতটুকু কাজ করতেছি, কাজ করতে করতে যতটুকু অভিজ্ঞতা হয়েছে, কাজের অভিজ্ঞতা থেকে বলতেছি, কোন জায়গায় কত স্কোয়ার ফুট কাজ, ওইটা আপনারা যদি দৈর্ঘ্য প্রস্থটা মাপ দেন, ওই মাপ অনুযায়ী আমরা প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট ক্লিয়ার করে দিতে পারি যে এখানে কতটা মাল লাগবে এবং এখানে এই জায়গায় কত ফুট মাল হবে, নাইনটি ফাইভ পার্সেন্ট আমরা ক্লিয়ার করে দিতে পারি। তো সেই জন্যই আপনারা যখন মাপ দিবেন, আপনি যেই জায়গায় কাজটা করাবেন বা রুফ টাইলসের লাগাইতেছেন বা টাইলস লাগাইতেছেন, আপনি যদি দৈর্ঘ্য প্রস্থটা যদি মাপ দেন, এটা যে কোনো কেউ পারবে। আপনি চাইলে আপনার এলাকার আপনি যে যে মিস্ত্রি দিয়ে রাজমিস্ত্রি দিয়ে কাজটা করাইছেন, ওই রাজমিস্ত্রি দিয়ে কি আপনি মাপটা দেন, মাপটা দিয়ে আমাদেরকে বললে কিন্তু আমরা বইলা দিতে পারবো যে এখানে কত স্কোয়ার ফুট প্লাস হয়েছে আপনার কত টাকা খরচ যাবে এবং এভরিথিং আমরা সব কিছু বইলা দিতে পারবো। যেমন আজকে এক ভাই ফোন দিয়েছিল, ফোন দিয়ে আমাকে বলতেছে এত আমার সাইটটা একটু ভিজিট করতে হবে, কোনো কথাবার্তা ছেড়ে ভাই আমার সাইটটাতে ভিজিট করে দেখেন যে এখানে কত টাকার মাল লাগবে। আচ্ছা দেখেন, আমি আপনার সাইট ঢাকা থেকে সাপোজ পঞ্চগড়ে গেলাম, পঞ্চগড়ে গিয়ে তো আমার একদিন সময় লাগবে, আসতে একদিন সময় লাগবে, দুই দিন, মাঝপথে আপনার ওখানে গেলাম, সেখানে খরচ, এই খরচ টরচ কোনো কিছুই দেওয়া হয় না। প্লাস হচ্ছে আপনি যে মানে ওখানে যে গিয়েছেন এইটার মূল্যায়ন দেওয়া হয় না। তো এই ভাই আমাকে ফোন দিয়েছিল যে ভাই আমার সাইটটা একটু করে দেখেন যে এখানে কত কত ফুট মাল লাগবে। আমি আসলে যাইতে রাজি হই না, সেজন্য উনি একটু রাগ জি ভাই জান, হলো ব্লকের তানভীর ভাই কমেন্ট করছে হলো ব্লকের বাড়ির মধ্যে কীরকম। জি ভাই করা যাবে। তো সেক্ষেত্রে সবচেয়ে বেটার হয়েছে, আমি সবসময় ভিডিওতে বলি যে আপনারা যদি রুফ টাইলস লাগান, রুফ টাইলসের মোটামুটি ওয়েট হয়েছে। এখন আমরা যেটা দেখি যে দীর্ঘদিন পিছনে দেখছি যে আপনার ইটের গাঁথনি করে সেখানে আপনার ছাদ দিয়ে দিতেছে। তো ছাদের ওয়েট এটা হচ্ছে আর্কিটেকচার বা আর্কিটেকচার ইয়া অনুযায়ী বা রাজউকের অনুমোদন অনুযায়ী কিন্তু সেখানে ছাদ করা ঠিক না। তার আমাদের রুফ টাইলসে পার এক হাজার স্কোয়ার ফুটে প্রায় আড়াই টনের মতো ওয়েট পড়তেছে। তো আপনার যদি ইঞ্জিনিয়ার কিংবা আপনার আর্কিটেকচার যদি বলে যে না এখানে লোড নিবে, তাহলে সেক্ষেত্রে করাইতে পারেন। তানভীর ভাই বলছিলেন যে ভাই হলো ব্লকের, তো হলো ব্লক যেহেতু ওয়ে ইয়া আছে মোটামুটি স্ট্রং আছে, তো সেদিক দিয়ে আপনি করতে পারেন। তবে আপনি ইঞ্জিনিয়ার থেকে যদি বলেন, জিজ্ঞেস করে নেন যে এখানে আমার এটা কি সাড়ে তিন টন লোড নিবে কিনা। দেখা যাচ্ছে আপনার এক হাজার ফুট কাজতে হয়, সাড়ে তিন টন লোড হবে। আপনি যদি কম বেশি হয় তাহলে এটা আপনি নিজের মতো করে ক্যালকুলেশন করে নিতে পারেন। আর যেটা বলতেছিলাম আমরা এই জন্যই কাজগুলো আমরা সবসময় ইয়া করি। এখন ওই পরবর্তীতে কয়েকবার ধরা খাওয়ার পর আমরা কিন্তু মূলত এই কোটেশনের ব্যবস্থাটা করছি। আর আমাদের কোটেশনগুলো আমাদের ফেসবুক পেজে যদি যান সেখানে দেখা থাকবেন এবং দেখলে বুঝতে পারবেন যে আমাদের শর্তগুলো আসলে কী কী। তো আমরা যে শর্তগুলো এখানে দিয়ে রাখি এটা হচ্ছে আপনার সাথে কথা যেটা হয় ওইটাই। আপনার ভালো লাগলে হয়তো করাইতে পারেন, না ভালো লাগলে আপনি যদি ভালো আমাদের সাথে ভালো মিস্ত্রি পান তাহলে তাদেরকে দিয়ে করাতেন। তবে আপনাদেরকে বলে রাখি, আমরা বিল্ডিং ডিপার্টমেন্টের বাউন্ডারি বলেন, রুফিং টাইলস বলেন, টাইলস বলেন, সব ধরনের কাজগুলো কিন্তু এখন অ্যাভেলেবেল করতেছি। একটা বাড়ি সাজানোর জন্য আপনার যা যা প্রয়োজন সব কিছু কিন্তু আমরা আপনাদেরকে করে দিতেছি। তো সেদিক দিয়ে আপনি নিশ্চিত থাকতে পারেন। এবং আমাদেরকে আমাদের দক্ষ HKR bd র যে টিমগুলো টিমটা আছে, আমরা চেষ্টা করতেছি আমরা টিমের লোক আরও বাড়াতে। এখন অলরেডি যতগুলো আছে তার সাথে আরও বাড়ানোর চেষ্টা করতেছি, দিন দিন যেহেতু কাজ বাড়তেছে এবং আপনাদের বিশ্বাসে যতটুকু ইয়া অর্জন করতে পারছি এটাই আলহামদুলিল্লাহ। আর আমাদের ঠিকানাটা অনেকে হয়তো জানেন না, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা বাংলা মোটর। আমরা আমাদের যে দোকান আছে ঢাকা বাংলা মোটরে, বাংলা মোটরে আইসা নাবান মেন রোডে, মেন রোডের থেকে কাছে, খুব কাছে আপনার এসকার ট্রেডিং বা এস এস এন্টারপ্রাইজ বললে যে কোনো কেউ দেখে দিবে। অথবা চাইলে কিন্তু আমাদের গুগল লোকেশনে এসকার ট্রেডিং লিখে যদি সার্চ দেন তাহলে কিন্তু আপনারা গুগল লোকেশনটা পেয়ে যাবেন। কারো যদি কোনো কমেন্ট থাকে, কোনো কিছু জানা থাকে কমেন্ট করে জানাতে পারেন। তো যদি কোনো প্রশ্ন থাকে ডুপ্লেক্স বাড়ি সম্পর্কে কীরকম খরচ টরচ যেতে পারে, এই ধরনের প্রশ্ন থাকলে আপনি কিন্তু অবশ্যই প্রশ্ন করতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন। ইনশাআল্লাহ চেষ্টা করবো অবশ্যই আজকে সব কমেন্টের উত্তর দেওয়ার।
যারা লাইনে আছেন, আপনার যদি কোনো কমেন্ট থাকে, প্রশ্ন থাকে, আপনি অবশ্যই প্রশ্ন করতে পারেন। আমরা চেষ্টা করবো আজকে লাইভে সম্পূর্ণ প্রশ্ন উত্তরগুলো দেওয়ার জন্য। রাকিব ভাই লাইনে আছে, আমাদের ফেসবুকে ইনশাল্লাহ অনেকে লাইন আছে, ফেসবুকে যথেষ্ট লোক লাইনে আছে। মিথুন দাস ভাই লাইনে আছে, বিক্রমিত সরকার, অনেক লোক লাইনে আছে। আপনাদের যদি কোনো কমেন্ট থাকে, আপনারা যদি কোনো কিছু জানার আগ্রহ থাকে কমেন্ট করে জানাতে পারেন যে আপনি কি সম্পর্কে জানতে চান। চেষ্টা করবো আজকে যে আমাদের যে প্রোডাক্টগুলো আছে সমস্ত সব কিছু সম্পর্কে আজকে বিস্তারিত উত্তর দেওয়ার জন্য, সব কিছু সব কিছু নিয়ে আজকে উত্তর দিব। এবং আপনারা যে যে কমেন্টগুলো আপনারা এতদিন হয়তো সরাসরি আমাদেরকে ফোনে পান না, দেখা যাচ্ছে অনেকে ফোনে পান না, সেগুলো ব্যাপারে আজকে আপনি কমেন্ট করতে পারেন। চেষ্টা করবো আজকে সব কমেন্টের উত্তর দেওয়ার জন্য। তা আসলে আমরা যেই ডুপ্লেক্স বাড়িগুলো করি, আমরা প্রতিনিয়ত আমাদের যারা ফেসবুকে ফেসবুকে ভিডিও দেখতেছেন বা ইউটিউবে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, আমরা যে ইয়াগুলো করতেছি সেখানে আমরা চেষ্টা করতেছি যে আপনাদের সাধ্যের ভিতরে। আর আমি সবসময় বলে দিই যে প্রথমেই তো বলে দিই, যদি কেউ ফোন দেয় আমি বলি যে ডুপ্লেক্স এত পরিমাণ খরচ যেতে পারে। তো সেদিক দিয়ে আপনারা যখনই কাজ করেন বা আমাদেরকে দিয়ে করেন বা যাদেরকে দিয়ে করেন, আমরা যেহেতু খরচটা বলে দিতেছি, আবার হয়তো অনেকে ভাবতেছে ভাবতে পারেন যে আপনারা খরচ বলছেন পরবর্তীতে রাজমিস্ত্রির মতো না জানি গল্পের মতো না জানি হয়ে যায়। কারণ কোনো অনেক অনেক জায়গায় দেখা গেছে রাজমিস্ত্রি বলে যে বাড়ি করতে তিন লাখ টাকা খরচ হবে, কিন্তু বাড়ি করতে যেয়ে দেখা গেছে তিরিশ লাখ টাকা খরচ হয়েছে, তারপরে বাড়ির অর্ধেক কাজ বাকি। আমাদের আসলে এরকম না, আমরা ইনশাল্লাহ যে খরচের হিসাব দিব আপনাকে, ওই খরচের ভিতরে আমরা আপনাকে বাড়ি করে দেবো এবং ওই খরচের ভিতরে আমরা কমপ্লিট আপনার কাজ হ্যান্ড ওভার দিয়ে আসবো। আমরা যে খরচ দিতেছি, অথবা চাইলে আপনি আমাদের ওই খরচের ভিতরে কমপ্লিট একটা কন্ট্যাক্ট করতে পারেন যে এত টাকার ভিতরে। এবং আমরা সবসময় বলে দিই যে আপনার বাড়িতে যে কাজটা করবো ওই কাজে কি কি মালামাল থাকবে, আমরা সব কিছু প্যাকেজে মালামাল কোথায় কি দিব সব কিছু জানিয়ে দিতেছি। তো সেখানে আর আশা করি কোনো সুযোগ থাকে না, আপনাদের কথা বলার কোনো সুযোগ থাকে না।
আর পূর্বাচল থেকে যদি আমাদের কেউ ভিডিও দেখে থাকেন, পূর্বাচলে আমাদের প্রজেক্ট চলতেছে এবং পূর্বাচলে আমরা যথেষ্ট পরিমাণে সারা বাংলাদেশে যেহেতু কাজ করতেছি তার সাথে সবচেয়ে বেশি কাজ হচ্ছে পূর্বাচলে। আপনার চাইলে পূর্বাচলে যদি কেউ পূর্বাচল বা জলসিঁড়ি, তারপরে হচ্ছে এই মধু সিটির এদিকে এদিকে যদি কেউ আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, তো চাইলে একদম পুরো বিল্ডিং, আপনার একদম পুরো বিল্ডিং আমাদেরকে কন্ট্যাক্ট দিতে পারেন। সেক্ষেত্রে পার স্কোয়ার ফুট হিসাবে আপনি পুরো বিল্ডিং আমাদেরকে কন্ট্যাক্ট দিতে পারেন। আমরা একদম কমপ্লিটলি সব কাজ আপনার করে দেবো, একদম বিল্ডিংয়ের এ টু জেড। সেখানে একদম আমাদের দায়িত্ব সহ আমাদের পুরো HKR bd team একদম পুরোটা পুরো বিল্ডিংয়ের কাজটা করবে। এবং এই মুহূর্তে টাইলসের যেই ব্যাপারটা হয়েছে, টাইলসের যে ব্যাপারটা হয়েছে, আমরা এই মুহূর্তে হয়তো অনেকে বলতেছেন বা এগুলা কি, আমরা যে টাইলসের ক্লিপ টিলিপ এগুলা লাগাইতেছি, তো এগুলো আসলে আধুনিক স্টাইলে বাড়ি করা। আপনার উন্নত দেশের দিকে সব জায়গায় কিন্তু এখন এই প্রসেসে কিন্তু বাড়িটা করতেছে, আর এই প্রসেসিংয়ে কিন্তু টাইলস বসাইতেছে। তো সেদিক দিয়ে বলি, আমরা বাংলাদেশে কিন্তু এখনও অনেকটা পিছিয়ে রয়েছে। তো এই আমরা কিন্তু শুরু করছি যেহেতু, এবং আমরা যেহেতু মালগুলো দিতেছি একদম হোম ডেলিভারিতে, ক্যাশ অন ডেলিভারিতে, আপনি আমাদেরকে দিয়ে কাজ করাতে হবে এরকম না, আপনি যাদেরকে দিয়ে কাজ করেন আমাদের থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই টাইলসের স্পেসার বলুন, টাইলস ক্লিপ বলেন, বা যত ধরনের আমাদের টাইলসের ক্লিপ, টাইলস মাটাম, টাইলস স্পেসার এবং টাইলসের অ্যাপক্সি, সব ধরনের মালামাল কিন্তু রূপ টাইলস, মানে এক কথায় আপনি বাড়ি সাজানোর পরে বিল্ডিংটা রাজের কাজের পরে যত ধরনের প্রোডাক্ট আছে সব ধরনের মালই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সেক্ষেত্রে আমাদের থেকে নিতে পারবেন আপনি কোনো ধরনের। আর আমরা যেহেতু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিতেছি, সেখানে কিন্তু আপনার কোনো ধরনের আর প্রতিরণ ইয়ে প্রতারণা হওয়ার সুযোগটা নেই। আর বাংলাদেশে আমরা এই যে প্রথম আপনি একদম মাল হাতে বুঝে পায় তারপরে কিন্তু টাকাটা পরিশোধ করতে পারেন। এটা যদি কোনো অ্যাপার্টমেন্ট ইয়াতে দেখে থাকেন, কিন্তু দেখা গেছে সেখানে আপনার অগ্রিম পেমেন্ট করতে হয়, তা কিন্তু আমাদের দোকানে কোনো ধরনের অগ্রিম আপনি পেমেন্ট করা লাগতেছে না। এটার জন্য আপনার একদম একদম সুযোগ থাকতেছে, এটা কিন্তু হয়তো আপনি কোথাও এই সুযোগ পাবেন না। কোনো কমেন্ট থাকলে, যদি কোনো কিছু জানা থাকে কমেন্ট করতে পারেন। দিবাশিস সরকার ভাই দেখতেছেন অনেকক্ষণ ধরে আমাদের ভিডিও। দিবাশিস সরকার ভাই অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। মনির আর আমাদের ভিডিওগুলো আসলে হয় কি প্রবাসীরাই কিন্তু বেশি দেখে। আমি যতটুকু আমাদের ফলোয়ার দেখছি, প্রবাসীরা আমাদের যথেষ্ট পরিমাণ ভিডিও দেখে। এটা একটু ভালো লাগে যে প্রবাসীরা যথেষ্ট পরিমাণ আমাদেরকে সাড়া দিতেছে। আর আমরা যতটুকু কাজ করি প্রবাসী ভাইদের মানে আস্থা অর্জনের জন্য ইনশাল্লাহ কাজগুলো করে দিতেছি। আর প্রবাসী ভাইরা যথেষ্ট পরিমাণ তাদের মানে বিশ্বাসে মর্যাদা রাখতে পারে ইনশাল্লাহ। আর আপনাদের যথেষ্ট বিশ্বাসে মর্যাদা রাখতে পারবো, আপনারা কাজগুলো নিশ্চিন্তে দিতে পারেন। হ্যাঁ, আমাদের HKR bd পুরো টিম আপনাদের সেবা যে কোনো সারা বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু নিয়োজিত আছে। আমরা চেষ্টা করি যে আমাদের দক্ষ টিম যাতে সারা বাংলাদেশে চলে যাক, আপনার কোনো জায়গায় প্রতারণা হওয়ার সুযোগটা আপনি যাতে আর কোথাও না হইতে হয়। লাইভে যুক্ত আছেন রায়হান ইসলাম, আমার নামও রায়হান ভাই। দেলোয়ার হোসেন ভাই যুক্ত আছেন, দেলোয়ার হোসেন, দেলোয়ার হোসেন, এরপরে যুক্ত আছেন অশিক দেব, তারপরে যুক্ত আছেন মিজানুর মফিজুল ইসলাম ভাই, মফিজুল ইসলাম ভাই অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। আপনাদের আজকে যে কোনো কমেন্ট আমাদের আমাদের যারা আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখেন, যে কোনো কমেন্টের উত্তর ইনশাল্লাহ আজকে দিব। হ্যাঁ,
তুই আর লোক তুই
লাইভে যুক্ত হয়েছেন সোহান ভাই,
তুই কি আর তুই হলে তুই হলে কি আর গরম ভেজা
সোহান ভাই অসংখ্য ধন্যবাদ। সোহেল আবি আবদুল্লাহ, আবি আবদুল্লাহ ভাই অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। হ্যাঁ, হাসান মাহমুদ ভাই লাইভে যুক্ত হয়েছেন। কে কোথা থেকে ভিডিও লাইভ দেখতেছেন একটু যদি কমেন্ট করে জানান, কে কোথা থেকে লাইভ দেখতেছেন, কে কোন জেলা থেকে লাইভ দেখতেছেন এবং কোন দেশ থেকে লাইভে যুক্ত হইতেছেন একটু কমেন্ট করে জানাবেন।
আইটেম মাইটেম মিল্লা মিল্লা সব সব কথা বলতে।
কে কোন দেশ থেকে লাইভে যুক্ত হইতেছেন একটু কমেন্ট করে জানাবেন। অশোক দেব ভাই কোথা থেকে যুক্ত হইতেছেন একটু কমেন্ট করে জানান। আসলে আমি পূর্বাচলে আছি তো, পূর্বাচলে এখানে নেটে খুবই সমস্যা করে, একদম নেট খুবই দুর্বল। আর এখানে যতটুকু জানি যে বাংলা সিমে নেট থাকে, আমরা যেহেতু রবি এয়ারটেল আমাদের নাম্বারগুলো, এই জন্য নেটে একটু সমস্যা করতে পারে। ডিএন রিঙ্কু ভাই লাইভে যুক্ত আছেন, কোথা থেকে দেখতেছেন ডিএন রিঙ্কু ভাই?
সুনামগঞ্জ
ইচ্ছা নাই, ইচ্ছা নাই।
আজিজুল হাকিম ভাই লাইভে যুক্ত আছেন। আজিজুল হাকিম ভাই অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ভাই। আমাদের মিস্ত্রি শাহিনও শাহিন লাইভে যুক্ত আছে। শাহিন, তোমাদের কাজের কি অবস্থা, কতটুকু হইলো তোমাদের কাজ সেখানে?
তাহলে।
শাহিন এই মুহূর্তে কোন জায়গায় কাজ করতেছো যেন? ফরিদপুর না? একটু কমেন্টে জানাও কোথায় কাজ করতেছো যেন, ঠিকানাটা একটু বলে দাও। আবু সাইদ ভাই লাইভে যুক্ত আছে। তাহিরা মিম। আসলে আমাদের ভিডিওগুলো অনেকেই দেখতেছেন, আর দেখার উদ্দেশ্য একটাই যে প্রবাসীর একটা স্বপ্নের বাড়ি করার উদ্দেশ্য, মেইন উদ্দেশ্যটাই আপনার বাড়িটা কিভাবে সুন্দরভাবে সাজানো যায়। আমাদের মেইন টার্গেটই কিন্তু একটা যে আপনার বাড়িটাকে কিভাবে সাজাবেন, এটা নিয়ে আমরা মূলত কাজ করতেছি। আপনি টাইলস বলেন, আপনি লাক্সারিয়াস করার জন্য কিন্তু আসলে ইন্টেরিয়রটা হচ্ছে মেইন। আর ইন্টেরিয়রের জন্য প্রথম যে প্রোডাক্ট হচ্ছে নিচে ফ্লোরের টাইলস, ওয়াল টাইলস, যে বাথরুমের জন্য ওয়াল টাইলস। আসলে আমাদের মেইন ইয়ার প্রোডাক্টগুলো হচ্ছে সিরামিক্স এবং টাইলস জাতীয়। এগুলো হচ্ছে ইন্টেরিয়র জন্য, ইন্টেরিয়র এক্সটেরিয়র দুইটার জন্য কিন্তু কার্যকর। তো এই এখন এই মুহূর্তে সারা বাংলাদেশে হোক বিশ্বের সব প্রান্তে কিন্তু টাইলসের চাহিদাটা কিন্তু অনেক ব্যাপক। তো সেদিক দিয়ে বলতে পারি আমরা যে কাজগুলো করতেছি এটা একদম পুরো বাড়ি কমপ্লিট ইন্টেরিয়র জন্য এটা ব্যাপক চাহিদা আছে এবং ইনশাল্লাহ আপনাদের যথেষ্ট পরিমাণ সাড়া পাইতেছি। সাড়া পায় হয়তো আজকে আমাদের লাইভে প্রায় চোদ্দো পনেরো হাজার, ইউটিউব ফেসবুকে চোদ্দো পনেরো হাজার ফলোয়ার। তো এতটুকু আলহামদুলিল্লাহ অনেক কিছু। আর আমাদের ইউটিউবে যারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখেন না, যারা লাইভে যুক্ত আছেন ইউটিউবে ভিডিওগুলো দেখেন না, সেখানে কিন্তু একদম ক্লিয়ার ভিডিও হয়তো ফেসবুকে হয়তো ক্লিয়ার ভিডিও দেখা যায় না। আমাদের ইউটিউবে HKR bd নামে যে ইউটিউব চ্যানেল আছে ওইটা আমাদের নিজেদেরই। তো চাইলে সেখান থেকে আপনি আমাদের ভিডিওগুলো আমাদের ভিডিও ইউটিউবের সাথে যুক্ত হইতে পারেন। শাহিন ফরিদপুরে কাজ করতেছে। তো ইনশাল্লাহ মোটামুটি সব জায়গায় আমাদের কাজগুলো এই মুহূর্তে ফরিদপুরে, তারপর পূর্বাচলে, তারপরে এখন আরেকটা হয়েছে, এটা হয়েছে শেরপুর, জামালপুরে। তো বিভিন্ন জায়গায় ইনশাল্লাহ কাজ করতেছি, আরো অনেক অনেক জায়গায় কাজগুলো করতেছি। ইনশাল্লাহ সবাই ভালো থাকেন। আজকে লাইভটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।